কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন রিংজাক ধর্মঘট ন কেবাংা ত্রিপুরা প্রদেশ বিজেপি ক্রাকসাল প্রদেশ সাবানগ প্রদেশ কমিটি সভানেত্রী দত্ত প্রদেশ মজুমদার মিডিয়া ইনচার্জ সুমিত সরকার পাপিয়া দত্ত শাখা সালসা লমাও অটু টম টম তৈ নংখেরামু অংগুতং কবাংক বর শাখা বিজেপি শিমিয়া ধর্মঘটন কেবেনঘা পাপিয়া দত্ত শাখা ভারতীয় জনতা পার্টি স্ট্রাইক এবার ধর্মঘটন কেবেঙ্গো বতাই বত শাখা রাষ্ট্রী হামক্রাইনি জে হিমঙ্গম আবু নতইন হাস্তে হামক্রাইনি মঙ্গ লুক জাহার মঙ্গই ধর্মঘট রিংজাকা সিপিএম তে বাকসা বামপন্থী রং বদল ধর্মঘটন রিংখা আর কক্টম তে শাখা তাবু হাস্টে কাজার জাতীয় লাহার তে কাহি নীজ সাকা হ্রেস ট্রেন চল সোলোটান সাকা হো আবহাওয়া কি নুজা গীত বিরখং থাকলাইলাই ফানফাইম উলো হামক্রি কৌতম তেসাও সাকা বর সাকা আবো বগে মূসার সভা এবং ধর্মঘড় কাজী নাই যেখানে শূন্য ছিল সেই জায়গায় কুড়িটির ওপর এক্সপ্রেস ট্রেন আজ রেল স্টেশন থেকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আজ প্রতিদিন বিমান ওঠানামা করেছে আজ রাজ্যে আমরা যদি বলি ডেন্টাল কলেজের কথা আজ রাজ্যে আমরা যখন বলি যে সরকার বিনা আন্দোলনে আজ দুহাজার থেকে দুই পর্যন্ত আমরা যদি উন্নয়নের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের ডেভেলপমেন্টের স্কেল এবং স্পিড দেখি সেখানে প্রত্যেক স্কেল এবং স্পিডে কোনোরকম ব্রেক নেই কোনোরকম আন্দোলন নেই কোনোরকম ধর্মপান আমাদের করতে হয়নি